আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যারেরা? স্যারেরা দাঁড়াইছে দেখে আমি একটু আগে ওদিক থেকে ঘুরে আসছিলাম। স্যারেরা এখানে দাঁড়ানো আছে, তাই কোনো জ্যাম নেই দেখাচ্ছে। ওই মাথাটায় মানে একটা গিট্টু লাইগে থাকতো প্রত্যেক অন্য অন্য সময়, আজকে একটা গিট্টু লাইগে থাকতো। আহ মানে মামু বাড়ির এক আবদার ছিল ওই মাথাটা কীরকমের, ওখান থেকে ওখানে গিয়ে লোকাল বাসগুলো সব দাঁড়ায় থাকতো, আর যারা ডাইরেক্ট যাওয়ার কথা তারা আর যেতে পারতো না। লোকাল বাসের জন্য কিন্তু আলাদা রোড করে দেওয়া আছে। তোর যদি দাঁড়াইতেই মন চায় ভাই তুই ওখানে দাঁড়া, যাত্রী যত দূর লাগে উঠায় নে, তা না, এই মাথায় গিয়ে দাঁড়ায় থাকতো। আজকের অবস্থাটা দেখেন, আমি দেখাচ্ছি কি জন্যে আমি বলি যে দশজন পুলিশ দিয়ে যা সম্ভব না, একজন আর্মি দিয়ে তার থেকে বেশি কিছু সম্ভব। দেখেন আছে একটা নেম বের হয়ে গেলাম, যার থামতে মন চাইবে ওই সাইডে গিয়ে থামো, যাও ওই সাইডে গিয়ে থামো, যাতে কোনো যানজটের সৃষ্টি না হয়। বলে ওনাদের প্রতি সর্বোচ্চ রেসপেক্ট, কারণ হচ্ছে এই রৌদ্রের ভিতরে ওনার কোনোই ঠেকা পড়ে না যে উনি ট্রাফিক নিয়ন্ত্রণ করবে। ওনাকে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বলা হয়েছে, ট্রাফিক না। তারপরও ওনারা যখনই যেখানে যা কিছু দেখতেছে, যদি প্রয়োজন হচ্ছে সাথে সাথে উনি দাঁড়ায় যাচ্ছে এবং ওটাকে ম্যানেজ করার ট্রাই করতেছে। এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। ওনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, ভালো রাখুক ওনাদেরকে আল্লাহ তাআলা, আর ওনারা ভালো রাখুক আমাদের বাংলাদেশকে।